আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামে পাকের সূরা বাকারা, সূরা বাকারার 6 নম্বর আয়াতে কারিমা থেকে 12 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথম 5 আয়াতের ভিতরে মুত্তাকিদের পরিচয় দিয়েছেন। কাদের পরিচয়? গত সপ্তাহে আমরা সেই আলোচনা শুনেছিলাম, মুত্তাকিদের পরিচয়। এর পরের দুই আয়াত 6 এবং 7, দুইটি আয়াত সূরা বাকারার 6 নম্বর এবং 7 নম্বর আয়াত, এই দুইটি আয়াতের ভিতরে আল্লাহ তাআলা কাফেরদের পরিচয় দিয়েছেন। যাদের ঈমান নেই, যাদের কি নেই, যাদের পরীক্ষার যে খাতা, পরীক্ষার খাতাটা একদম ক্লিন, সাদা, কিছু লেখে নেই, পরীক্ষার খাতার ভিতরে কিচ্ছু লেখা নেই, তা ছাত্রদের ওই খাতা দেখতে সবচেয়ে সুবিধা। যারা স্যাররা মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, স্যাররা যখন খাতা দেখেন ওই খাতাগুলো দেখতে সুবিধা হয় যে এই খাতায় কিছুই লেখা হয় না। ওই খাতা খালি দেখবে, পৃষ্ঠা উল্টায় রেখে দেবে, কিছু নাই, একটা বড় একটা জিরো, গরগুল্লা। আমরা ছোটবেলায় এটা বলতাম গরগুল্লা। ঠিক তেমনি ভাবে কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা অল্প কথাই গল্প শেষ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলেন? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা কাফের, যারা আমি আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাত আছে বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম আছে এগুলো মানে না, বিশ্বাস করে না, তাদের জন্য দুইটাই বরাবর, দুইটাই সমান সমান। হে নবী, আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান, দুইটাই বরাবর। সাওয়া মানে হলো বরাবর, সাওয়া, সাওয়া মানে বরাবর, সাওয়া মানে কি? বরাবর। লা ইউমিনুন, কি বরাবর? আপনি ভয় দেখান আর না দেখান, আপনি তাদেরকে সতর্ক করেন আর না করেন, তারা ঈমান আনবে না, তারা মুমিন হবে না, তারা বিশ্বাসী হবে না। আপনি তাদেরকে ভয় দেখালেও বিশ্বাসী হবে না, ভয় না দেখালেও বিশ্বাসী হবে না। আপনি যাই করেন না কেন তারা বিশ্বাস আনবে না।
নাউজুবিল্লাহ বলেন। এটা কথাটা একদম ক্লিয়ার। আমরা যে কোনো ব্যক্তি কাফেরকে আমরা খুব দ্রুত চিনতে পারি সহজে, কি বলেন, ঠিক না বেঠিক? একজন হিন্দু, তাকে চিনতে আমাদের কোনো অসুবিধা হয়? সাথে চিনতে পারি এ অমুসলিম, এ মুসলিম না। সবাই কথা বলেন, যে কোনো ব্যক্তি ছোট থেকে বড় পর্যন্ত সবাই বুঝতে পারে যে এ অমুসলিম। একজন খ্রিস্টান আমরা দেখেই চিনতে পারি খ্রিস্টান, এ মুসলিম না। খুব খেয়াল করে। একজন বৌদ্ধ আমরা তাকে দেখেই চিনতে পারি এ বৌদ্ধ মানুষ, এ মুসলিম না, সে বিশ্বাসী না। এরপরে আল্লাহ তাআলা 7 নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাআলা তাদের অন্তরের উপরে মোহর মেরে দিয়েছেন, তাদের কানের উপরে মোহর মেরে দিয়েছেন। মানুষ একটা জিনিস উপলব্ধি করে অন্তর দিয়ে, অন্তর দিয়ে মানুষ বুঝতে পারে, অন্তর দিয়ে মানুষ চিন্তা ভাবনা, অন্তর দিয়ে মানুষ ধ্যান করে। অনেক কথা দেখবেন অন্তরের ভিতরে আসে, তখন মানুষ অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই কাজটা শুরু হয়। মনে একটা কথা আসছে, বলে না ভাই আমার মনে একটা কথা আসছে, বলবো বলবো, বলে না? সবাই বলেন যে ভাই আমার মনে একটা কথা আসছে, বলবো বলবো। তখন সবাই এ না তুমি চুপ করো চুপ করো, তুমি কি বলবো আমরা জানি। যদি সেরকম ব্যক্তি তাহলে সবাই থামাই দেয়। আর যদি একটু দামি মানুষ হয় তাহলে ভাই এখন বলেন বলেন যে আমার মনে একটা কথা আসছে বল, সে বলে আমি বলবো, হ্যাঁ ভাই আপনি বলেন বলেন বলেন। যদি সেই ব্যক্তিটা সেরকম হয় তাহলে আপনার মনে যে কথাটা আসছে আপনি বলেন বলেন। আবার অনেক সময় দেখা যায় কিছু মানুষ তখন চুপ থাকে, কিছু বলে না। ভাই আপনার মনে কি কোনো কথা নাই, একটু বলতে পারেন, একটু বলেন না ভাই, আপনার মনে যে কথাটা আছে একটু বলেন। বুঝতে পারছেন কথাটা? মানুষ অন্তর দিয়ে বুঝতে পারে। আল্লাহ তাআলা অন্তঃকরণের উপরে মোহর মেরে দিছে, অন্তর দিয়ে যে বসবে। দ্বিতীয় নম্বর বোঝার আর একটা যে জিনিস সেটা হলো কান। ওয়ালা সামঈহিম, মানুষ শোনার মাধ্যমে বুঝতে পারে। ভালো মন্দ বোঝা যায় শোনার মাধ্যমে, কি বলেন ঠিক না? ভালো মন্দ বোঝা যায় কিসের মাধ্যমে? শোনার মাধ্যমে। আর একটা হলো দেখার মাধ্যমে ভালো মন্দ বোঝা যায়। ওয়ালা আবসারিহিম গিশাওয়া, তাদের চক্ষুর উপরে, তাদের দৃষ্টি শক্তির উপরে আল্লাহ তাআলা মোহর লাগায় দিয়েছে। তিন জায়গায়, অন্তর, কান, চোখ। বলেন সবাই।
অন্তর, সবাই বলেন, কান, চোখ, তিনটাই বড় দামি দামি সম্পদ। আর এই তিনটাই জিজ্ঞাসিত হবে। অন্তরকে জিজ্ঞাসা করা হবে, কানকে জিজ্ঞাসা করা হবে, চোখকে জিজ্ঞাসা করা হবে। এই অন্তর, তুমি অন্তর দিয়ে কি ভাবছিলা, কি কি ভাবছো, কি কি করছো? ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। বলেন আল্লাহু আকবার। এই তিন জিনিসকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করেন। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ। সামউন মানে শ্রবণ শক্তি, সামউন মানে কি? শ্রবণ শক্তি। বাসর, বাসর মানে দৃষ্টি শক্তি। এই যে দেখার শক্তি আল্লাহ তাআলা দিয়েছেন, এর মাধ্যমে আমরা অনেক কিছু বুঝতে পারি। কি বলেন, ঠিক না? এই বিশাল পৃথিবী যখন আপনি দেখতেছেন, আপনি অটোমেটিকভাবে বুঝতে পারছেন যে এই পৃথিবীতে এমনি এমনি হয়নি না, এই যে সূর্য তো এমনি এমনি ওঠে না, এই যে দিন চলে যায় রাত আসে, তো এমনি এমনি হয় না। আরো হাজারো জিনিস আমরা দেখতেছি, এই দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই তিন জিনিসকে জিজ্ঞাসা করা হবে, অন্তরকে জিজ্ঞাসা করা হবে, কানকে জিজ্ঞাসা করা হবে, চোখকে জিজ্ঞাসা করা হবে, তুমি চোখ দিয়ে কি কি দেখছিলা। আর একটা কথা ফাঁকে বলে ফেলি, দেখেন মানুষ নিচে নামতে নামতে মানুষের কাছে যদি ওহির জ্ঞান না থাকে, সত্যিকারের জ্ঞান যদি সে না নেয়, তাহলে সে কতটা মানে পাগল না, তার থেকেও অধমে চলে যাবে। এক ঘটনা ঘটছে, আপনারা যারা মোবাইল ব্যবহার করেন, এক ছেলে সিনেমা দেখতে গেছে। কি দেখতে গেছে? সিনেমা দেখতে গিয়ে সিনেমা দেখছে, দেখার পরে তার কাছে সাক্ষাৎকার নিচ্ছে, তাকে জিজ্ঞাসা করছে তোমার কাছে কেমন লাগলো? ও বলতেছে যে আমার কাছে এত ভালো লাগিছে, এত আমার কাছে ভালো লাগিছে, আমি ওই সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়ছি। তার মানে দেখেন শয়তান কাকে বলে, একে গ্রেফতার করা দরকার। আমার মনে হয় যে একসময় গ্রেফতার হয়ে যাবে, ওলামা ইকরাম যখন আওয়াজ তুলবে গ্রেফতার হয়ে যাবে ইনশাআল্লাহ। কত বড় অভদ্র, কত বড় দুষ্টু, চিন্তা করেন আপনি, মানে চিন্তা করার বিষয় আমরা প্রত্যেকে।
তুই সিনেমা দেখলে এটা একটা অন্যায় কাজ, তুই দেখলি তোর কাছে ভালো লাগছে ওই পর্যন্ত তুই রাখ, এরপরে তুই কি বলবি? এই কথা বলে তার ওর ইমান আছে, ইমান হারা হয়ে গেল না? এত ভালো লাগছে যে সে 20 রাকাত নফল নামাজ পড়ছে, নাউজুবিল্লাহ বলে। হারামকে তার কাছে এত ভালো লাগতেছে, হারামকে যদি কেউ এইরকম ভালো লাগায় তাহলে ইমান থাকে। কোন জায়গায় তার আঘাত হয়ে যাচ্ছে খবর নেই। আল্লাহ, এই জন্য ভাই, এই জন্যই আমি আপনাদেরকে আজকে জুমাতে যে প্রস্তাব দিয়েছি সেই প্রস্তাবে আপনারা রাজি হন, আপনারা নিজেরা নাম লেখাবেন, সময় দেবেন, 5-10 মিনিট দিলেই হবে, বেশি দেওয়া লাগবে না। কয় মিনিট? 5-10 মিনিট ফাঁকে ফুঁকে আপনি দেবেন, আপনার কাজের ফাঁকে ফুঁকে আপনি দেবেন 5-10 মিনিট। তা আমি ওই 5-10 মিনিট দিলেই তাতেই হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা বলেন, হবে কি হবে না? ইনশাআল্লাহ হবে। এটা আপনার আগ্রহ যেই পর্যায়ের হবে আপনি সেই পর্যায়ের জিনিস গ্রহণ করতে পারবেন। কথা বলেন না? যার আগ্রহ যত বেশি সে তত বেশি আগে চলে যাবে। আমরা যখন হেফজ বিভাগে পড়ছি, সবাই খেয়াল করে, যখন আমরা হেফজ বিভাগে পড়ছি, আমাদের সাথে এমনও মানুষ পড়ছে 10 বছর ধরে হেফজ পড়তেছে। কয় বছর? 10 বছর। আর আমাদের আল্লাহ তাআলা আল্লাহর রহমতে খুব অল্প সময়ের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে হাফেজ বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। আর একজন ওই একই কাজ করতেছে 10 বছর বসে। তার মানে তাহলে বুঝতে হবে যে আমাদের আগ্রহটা আপনার যেই পর্যায়ের হবে আপনি ওই পর্যায়ের আপনি জিনিস পাবেন। শিখবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন শিখবো এবং আমরা এটাকে প্রয়োগ করব। মাগরিবের সময় যে কথা বলছি, আমাদের প্রয়োগ করা হচ্ছে না, আমরা প্রয়োগ করতেছি না। জানলাম মানলাম না, ও জানার দ্বারা কি হবে বলেন? জানলাম মানলাম, ও জানার দ্বারা কি হবে? একজন মানুষ জানে নামাজ পড়া ফরজ, উনি নামাজ পড়ে, পরে এই জানার দ্বারা তার কয়টা লাভ হবে? আর একজন মানুষ অনেক কিছুই জানে না, সে শুধু নামাজ পড়ে, সুন্দর করে নামাজ পড়ে যাচ্ছে, বলেন সে জানে না, সে অনেক কিছু জানে না, কিন্তু সে সুন্দর করে নামাজ পড়ে যাচ্ছে, তাহলে এ লাভবান না? এ লাভবান। আল্লাহ তাআলা বলেন এই তিন জায়গার উপরে, দুই জায়গার উপরে আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছেন, আর এক জায়গার উপরে আল্লাহ তাআলা পর্দা দিয়ে দিয়েছেন। ওয়ালা আবসারিহিম গিশাওয়া। সুবহানাল্লাহ। কাফের বেঈমানের সামনে যদি কখনো যান, যে আপনি চাচ্ছেন যে কাফেরটা আমাকে না দেখুক, খুব খেয়াল করেন, আপনি চাচ্ছেন যে ও যেন আমাকে না দেখুক, এই আয়াতে কারিমা পড়তে পড়তে ওর সামনে দিয়ে হাঁটবে। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। তাদের জন্য কঠিন শাস্তি। কাফেরদের কথা আল্লাহ তাআলা দুই আয়াতের ভিতরে শেষ করে দিয়েছে। ওদের যে আপনার পরীক্ষার যে খাতা, সেই খাতার ভিতরে কিছু নেই, খাতার ভিতরে কোনো কিছু ওঠে নাই। তাহলে খাতা দেখতে সময় লাগবে না, খাতা দেখবে যে কিছু নাই, যাও, তোমার সাথে কোনো কথা নেই, ফেরেশতারা ধরো নিয়ে যাও জাহান্নামে। নাউজুবিল্লাহ বলে। একটা ঘটনা মনে পড়ছে, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব খেয়াল করে, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে বসে আছে, দুইজনে বসে। একজন কাফের, সম্ভবত মহিলা কাফের, সে এক আবলা, মানে তার হাতে একটা জিনিস আছে, সে পিছনে লুকায় লুকায় আসতেছে। সে এসে, আল্লাহ তাআলা তো জানে ও কোন উদ্দেশ্য নিয়ে আসতেছে, ওই কাফের কোন উদ্দেশ্য নিয়ে আসতেছে এটা আল্লাহ তাআলা জানেন কি জানেন না? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করতেছে, এই আবু বকর, তোমার সাথী কোন জায়গায়? দুইজন তো পাশাপাশি বসা, এরকম পাশাপাশি বসা। এসে জিজ্ঞাসা করছে, আবু বকর তোমার সাথী কই? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই? তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, মুহাম্মদ কই? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করবেন, বলেন আমি যা বলেছি তাই, প্রতিদিন দুরূদ শরীফ পাঠ করব, বলেন বলেন, প্রতিদিন ইনশাআল্লাহ দুরূদ শরীফ পাঠ করব কমপক্ষে 100। বলেন, বলা যাবে না ইনশাআল্লাহ? এই হলো ক্লাস, এই হলো আপনাদেরকে প্রশিক্ষণ দেব। যা বলেছিলাম বারবার আমি বলতে থাকবো। প্রশিক্ষণ কিন্তু আমার শুরু হয়ে গেছে, আমার প্রশিক্ষণ কিন্তু চলতেছে। প্রতিদিন যদি আপনি 100 বার দুরূদ শরীফ পাঠ করেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করলে আপনার উপরে 1000 রহমত নাজিল হবে। কয় হাজার? আল্লাহ পাকের এক একটা রহমত যে কত বিশাল, কত বড়, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে। 1000, 1000 গুনাহ মাফ হয়ে যাবে। কয় হাজার? 1000 গুনাহ মাফ, 1000 মর্যাদা আল্লাহ তাআলার কাছে আপনার বৃদ্ধি হয়ে যাবে। এই জন্য বেশি বেশি আমরা কি করব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন, মুহাম্মদ কই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেছেন, আমার পাশেই তো আছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিছু বলছেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখতেছে, তা আবার জিজ্ঞাসা করে কেন? এটা একটা হতভম্ব হয়ে গেছে। কাফের বলতেছে, যদি আজকে এখানে যদি থাকতো তাহলে এই যে আমার হাতে যে আদনা আছে এটা দিয়ে তার মাথা ফাটায় দিতাম। ব্যাপারটা কেমন হয়ে গেল না? এই বলেও চলে গেছে। যেভাবে আসছিল যে আজকে একটা কিছু করে দিতাম, করতে পারে নাই। আবু বকর মানে হয়রান হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন, কি ব্যাপার? জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ব্যাপারটা কি, আপনি তো এখানেই আছেন, ওই কথা কেন বলল? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আবু বকর, আল্লাহ তাআলা আমার সামনে এমন একটা পর্দা ফেলে দিয়েছেন, ও আমাকে আর দেখতে পায় না। সুবহানাল্লাহ বলেন। কোন নবীর উম্মত আমরা এখন আপনারা টের পান না, যেদিন টের পাবেন সেদিন বুঝতে পারবেন। টের পেতে হবে, আপনাকে টের পেতে হবে যে আমি কোন নবীর উম্মত, আমার সম্পর্ক কার সঙ্গে? সাইয়্যিদুল মুরসালিনের সঙ্গে। আমরা এখানে যারাই আছে আমাদের সবার সম্পর্ক, আমাদের প্রত্যেকটা মুসলমানের সম্পর্ক সাইয়্যিদুল মুরসালিনের সঙ্গে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই কথা মনে রেখে প্রত্যেকটা কথা, প্রত্যেকটা পদক্ষেপ, হাঁটা চলা বলা সেভাবে চলতে হবে। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আপনার চাল চলন সেইভাবে। এরকম যদি আমরা ভাবা শুরু করি, এরকম যদি আমরা কার্যক্রম শুরু করি, এর এত প্রভাব পড়ে যেই প্রভাব আপনি নিজেই বুঝতে পারবেন। পড়তেই হবে, কথা বলেন, এর প্রভাব পড়তেই হবে। আপনি যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শ নিয়ে যখন হাঁটবেন, আপনি কিছু বলা লাগবে না। আপনি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে এখানে হাঁটতে থাকেন, কিছু বলা লাগবে না। আমি তো এমনও দেখছি, দিলে দিলে ভাবছি, কিছু বলি নাই, দেখছি সেটাই কার্যকর হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনি যখন এরকম ভাববেন, শুধু ভাবতেছেন, আপনি কিছু বলেন না, সেটাই হয়ে যাবে। আল্লাহ তাআলা সেটাই করে দেখাবে। এমন অনেক ঘটনা আমি দেখছি। আমাদের কাজ হলো এখন আমাদেরকে অগ্রসর হতে হবে। কোর্স কিন্তু আমরা শুরু করে দিয়েছি, ফাঁকে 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 এক একটা বলবো, ওইটা আপনি ধরে রাখবেন, ওইটা আপনি ধরে নেবেন, ডায়েরি মেনটেন করবেন, লিখে নেন, খাতা কলম রাখবেন। আপনি একজন তালেবে ইলম, এটা মনে করেন। তালেবে ইলম যখন আপনি হবেন, আপনি যখন এভাবে লিখে লিখে রাখবেন, দেখবেন একসময় আপনার অনেক কিছু আপনার জমা হয়ে গেছে।
এই আয়াতে কারিমা যদি কখনো কাফের বেঈমানের সামনে এমন এক কঠিন এক পরিস্থিতিতে আপনি পড়ে গেছেন, এই আয়াতে কারিমা বারবার তেলাওয়াত করেন। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাআলা হতে পারে এই আয়াতে কারিমার মাধ্যমে, এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ তাআলা ওই কাফেরকে দেখতে দিবে না। আমাদের পূর্বের এক বুজুর্গের কথা মনে পড়ছে, একজন বহুত বড় আলেম, ওনাকে ধরার জন্য আসছে, ওনাকে ধরার জন্য আসছে। আর হলো আর একটা হলো আমাদের আরো অনেক বেশি এলেম আর হেলেম, আর অনেক কৌশলী হওয়া, কৌশল আমাদের শিখে রাখে। কি শিখে রাখে? মিথ্যা বলবো না, কিন্তু কৌশল, এমন কৌশল আপনি ব্যবহার করবেন মিথ্যা বলা হবে না, আপনি বেঁচেও যাবেন। সুবহানাল্লাহ বলেন। ওনার কাছে এসে জিজ্ঞাসা করতেছে, ওনার নাম নিয়ে জিজ্ঞাসা করতেছে, ভাই এখানে মনে করেন কথা কথা ওনার নাম আব্দুল্লাহ, ভাই আব্দুল্লাহ একটু আগে এখানে ছিল, আব্দুল্লাহকে দেখছেন? ওনার নিজের কাছে এসে ওনার নিজের ব্যাপারে জিজ্ঞাসা করতেছে। উনি একটু ওই জায়গা থেকে সরে গিয়ে হ্যাঁ একটু আগে ইস জায়গা মে থা, আভি ইস জায়গা মে নেহি। একটু আগে এই জায়গায় ছিল, কিন্তু এখন আর এখানে নেই। ওরা বলছে তাড়াতাড়ি চলো, দূরে চলো, বিভিন্ন জায়গায় চলো। বোঝেননি কথাটা? উনি মিথ্যা বলছে? সবাই বলেন, উনি ওনার জায়গা থেকে একটু সরে দাঁড়ায় বলছে, আভি তো ইস জায়গা মে থা, একটু আগে তো এখানেই ছিল, লেকিন ইস ওয়াক্ত ইস জায়গা মে নেহি হ্যায়, আভি ইস জায়গা মে নেহি হ্যায়, এখন আর এই জায়গার ভিতরে নাই। ওরা তখন হয়রান হয়ে এদিক ওদিক দৌড়ানো শুরু করছে। বোঝেন নাই কথা? যেটা মুসলমান আরো অনেক চালাক হতে হবে, অনেক বুদ্ধিমান হতে হবে। মুসলমান কোনো বোকা শুকা থাকলে হবে না। কথা বলেন, বোকা শুকার দিন চলে গেছে ভাই। এখন অনেক বেশি ট্যালেন্ট হতে হবে, অনেক বেশি চালাক হতে হবে। আপনি যদি বোকা শুকা থাকেন তাহলে আপনার ইমান বাঁচবে না। আগের দিনে বোকা শুকা থাকলে তার ইমান বাঁচত, এখন যদি চালাক না হন আপনার ইমান বাঁচবে না, আপনার আমল বাঁচাতে পারবেন না। আপনাকে অনেক বেশি চালাক হতে হবে, অনেক বেশি চালাক হবেন কোন লাইনে? মানে ধোকাবাজি করার লাইনে না। ধোকাবাজি করার লাইনে যদি আপনি চালাক হন তাহলে তো আপনি এটাকে চালাক বলা হয় না। মানুষ কিন্তু চালাক বলে কাদেরকে জানেন? যে যত বেশি মিথ্যা কথা বলতে পারে মানুষ বলে এটা চালাক মানুষ। চালাক মানুষ না বোকা মানুষ? চিন্তা করেন, চিন্তা করে জবাব দেবেন। বোকা মানুষ যে মানুষকে ঠগায় সে বোকা মানুষ, যে মানুষের উপরে জুলুম করে সে বোকা মানুষ। কিন্তু মানুষ তাদেরকে কি মনে করে? চালাক মনে করে।
এই জন্য আমাদের চালাক হবো মানে আমি আমার ইলমকে বৃদ্ধি করব, আমার আমলকে বৃদ্ধি করব। এই মাগরিবের পরে একজন অসুস্থ ব্যক্তি, আমার মামাতো বোনের শ্বশুর খুব বেশি অসুস্থ। মানুষের শেষ সময় যখন দেখা হয় না, সত্যি খুব ভীষণ খারাপ লাগে। আহ, মানুষের শেষ সময়টা, শেষ সময়গুলি যে কত কঠিন, তার সেই শরীর থাকে না, সেই চেহারা নেই, সেই সৌন্দর্য নেই, সব শেষ, কথা বলতে পারছে না, এখন কোনো রকম কানটা খোলা আছে, কান খাবার খেতে পারছে না, হাত পাও চলে না। ইস, তার মানে তো না মরেও মরা, না মরেও মরা, মরার দিকে আস্তে আস্তে যাচ্ছে। আমি এই কথাটা খুব চিন্তা করতেছিলাম যে এমন একটা দিন তো আমাদেরও আসতেছে। তখন মানুষ সবাই ব্যস্ত হয়ে যায়। এই সময় কিন্তু সবাই ব্যস্ত হয়ে যায়, কখন মারা যাবে, এরা নিয়ে কি করে, একে পাহারা দাও, একে ওষুধ দাও, একে এ না কোনো কাজে আসতেছে না কোনো কিছু। তখন সবাই ব্যস্ত হয়ে যায়, কখন মারা যাবে, মারা গেলে কবরে লিখবে। হাই হাই, এই হলো দুনিয়া। এই জন্য ভাই আমাদেরকে তৈরি হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই আয়াতের ভিতরে কাফেরদের কথাকে শেষ করে দিয়েছে। এরপরে 13টি আয়াত, কয়টা আয়াত? সূরা বাকারার 8 নম্বর আয়াত থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত 13টি আয়াতে আল্লাহ তাআলা মুনাফিকদের সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করছে। কেন মুনাফিক তো চেনা যায় না, কথা কন, মুনাফিক কি হয় না? সবাই বলেন, কাফেররা তো খুব সহজে চেনা যায়, কিন্তু মুনাফিকরা কি যায় না, চেনা যায় না। এই জন্য আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করে মুনাফিকটারে বুঝাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা এত দরদি আমাদের জন্য, এই তোরা যেন মুনাফিকরা যেন চিনতে পারো, মুনাফিকরা যেন চিনতে পারো, চিনতে পেরে তোমরা মুনাফিক থেকে সতর্ক থাকো। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। খুব খেয়াল করেন, মানুষদের মধ্য থেকে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আখিরাতের দিবসের প্রতি ঈমান আনলাম, এই দুই জিনিসের উপরে যারা ঈমান আনে তাদেরকে আমরা কি বলি? বিশ্বাসী বলি না? আল্লাহর প্রতি যে ঈমান আনছে, আখিরাতের প্রতি যে ঈমান আনছে, যে এই কথা বলে, আমরা তাকে কি মনে করি? সবাই কথা বলেন, বিশ্বাসী মনে করি। আল্লাহ তাআলা বলতেছেন ওমা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। তাহলে আমাদের এখন ভিতরে একটা প্যাচ লেগে গেল না? সবাই কথা বলেন, আমাদের ভিতরে একটা প্যাচ লেগে গেল না? আমরা তো জানি যে আল্লাহর প্রতি ঈমান আনছে, আখিরাতের প্রতি যে ঈমান আনছে সে তো বিশ্বাসী। অথচ আল্লাহ তাআলা বলতেছেন ওমা হুম বিমুমিনিন, তারা মুমিন নয়। এই প্যাচকে আল্লাহ তাআলা ছাড়াই দিচ্ছেন সামনের আয়াতে। তাহলে তারা এই কথা কেন বলল? কেমন যেন আমাদের থেকে একটা প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা নিজেই দিচ্ছেন। ইউখাদিউনা আল্লাহ আমানু, তারা এই কথা এই জন্য বলে আল্লাহ তাআলাকে ধোঁকা দেওয়ার জন্য, আর ঈমানদারদেরকে ধোঁকা দেওয়ার জন্য তারা এই কথা বলে। অনেক সময় খুব খেয়াল করে, অনেক সময় বিবাহের একটা অনুষ্ঠান হচ্ছে, বিবাহের একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের ভিতরে তো মনে করেন অনেকগুলো মানুষ। এখন যেই মানুষ আপনাদের দাওয়াতি মানুষ না, আমাদের দাওয়াতি মানুষ সে কেউ না, সে তখন বরযাত্রীর একটা লেভেল ধরে মনে করেন সুন্দর কাপড় টাপড় পরে টরে একজনের ওই ভিতরে ঢুকে পড়ছে। সবাই মনে করতেছে কি হ্যাঁ আমাদের লোক, এর সাথে কথা বলে, ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছে, আপনার নাম কি? আমার নাম, হ্যাঁ, আপনার বাসা কোন জায়গায়? জেনে নিচ্ছে যে এদের বাসা হলো মনে করেন জানছে সাতক্ষীরা। ও বলে হ্যাঁ আমাদের বাড়ি তো সাতক্ষীরার ওই পাশে, ওইদিকে ওইদিকে, আপনাদের বাড়ির পাশে আর নাম যেন কি, ওই যে কিরা যেন আছে, এইগুলো বলে একটা ও আশেপাশের একটা খবর নিয়ে রাখতেছে, যদি কেউ জিজ্ঞাসা করে আমিও যেন বলে দিতে পারি। এটা আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি। অনেক সময় এমন ঘটনা ঘটে। এরকম কাজটা কেন করে? ধোকা দিয়ে আমি ওখান থেকে খাবারটা খেয়ে আমি চলে আসবো। বোঝেন নাই কথাটা? সে তো আসলে কোনো দাওয়াতি মেহমান না, তাকেও তো যারা খাবার দিবে তারা তো মনে করবে এ তো বরযাত্রী হিসেবে আসছে। বুঝছেন কথাটা? মুমিনদের আর ঈমান আর হলো আল্লাহ তাআলাকে ধোকা দেওয়ার জন্য তারা এই দুইটা কথা বলে, আমরা আল্লাহর উপরে ঈমান আনছি আর হলো আখিরাতের উপরে ঈমান আনছি। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। তারা ধোঁকা দেয় না, তবে তারা নিজেদেরকেই ধোঁকা দেয়, তারা অনুভব করতে পারে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। তাদের হৃদয়ের ভিতরে অসুস্থতা রয়েছে, আল্লাহ তাআলা তাদের অসুস্থতাকে বৃদ্ধি করে দেন। ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন। তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে বিমা কানু ইয়াকযিবুন, তাদের এই মিথ্যারোপ করার কারণে। তারা তো আসলে ঈমান আনে নাই, মিথ্যা কথা বলছে। কি কথা বলছে? মিথ্যা কথা বলছে। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি, যখন তাদেরকে বলা হয় তোমরা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। খুব খেয়াল করে, মুনাফিকের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছে। যখন তাদেরকে বলা হয় পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, হট্টগোল করো না, মারামারি কাটাকাটি এগুলো করে না, দাঙ্গা হাঙ্গামা এগুলো করো না, ওরা বলে ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধন করছি। কি করছি? যেমন বর্তমান গাজা ফিলিস্তিনের মুসলমানের সঙ্গে যা করতেছে, ওরা বলে আমরা তো মানে ভালো ব্যবহার করতেছি, আমরা তো ভালো কাজ করতেছি। কি কাজ করতেছি? পৃথিবীকে জানাচ্ছে আমরা ভালো কাজ করতেছি, আমরা তো কোনো মন্দ কাজ করতেছি না। আসলে কি তাই? নাম্বার ওয়ান শয়তানি কাজ করতেছে, নাম্বার ওয়ান শয়তানি কাজ। কিন্তু বলতেছে কি, বিশ্ববাসীকে বলতেছে কি, আমরা অনেক ভালো কাজ করতেছি। আমরাও অনেক কিছু দেখলাম, আমরাও দেখছি না, আমরাও অনেক কিছু দেখলাম। করে মন্দ কাজ, বলে কি ভালো কাজ করতেছি। করে মন্দ কাজ, বলে কি আমি ভালো কাজ করছি। আর আল্লাহ তাআলা বলতেছেন, আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। জেনে রাখো, এরাই ফাসাদ সৃষ্টিকারী, এরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা তা অনুভব করে না। এইভাবে মুনাফিকদের আরো পরিচয় আল্লাহ তাআলা দিবেন। আজকে আমরা এই পর্যন্ত আলোচনাকে রাখবো, এরপরে আর সামনে দিব না। তো মুনাফিক হওয়া যাবে না। কি হওয়া যাবে না? সবাই বলেন, মুনাফিক হওয়া যাবে। মুনাফিকি কোনো কর্মকাণ্ড করা যাবে। মুনাফিক থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। কোনো সময় মুনাফিকি যে আদর্শ, মুনাফিকি যে চরিত্র, এর থেকে নিজেকে বাঁচায় রাখতে হবে। এই পরিচয়গুলো জানার পরে আমরা এই সমস্ত কর্মকাণ্ড থেকে আমরা আমাদের নিজের ঈমানের হেফাজত করব, নিজের আমলের হেফাজত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নিজের ঈমানের হেফাজত, আমলের হেফাজত করার তৌফিক দান করেন।